থেকে সরাসরি যুক্ত হয়েছে রাজধানীর গুলিস্তান মোড়ে। ইতিমধ্যে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে আজ কিন্তু ঈদের দ্বিতীয় দিন রাজধানীর গুলিস্তান এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে, যা রাজধানীবাসীর জন্য এক বড় ধরনের দুর্ভোগের কারণ। সকালে গুলিস্তান, পল্টন, দৈনিক বাংলা, নাজিমুদ্দিন রোড, সদরঘাট, ঢাকা কলেজ ও চকবাজার সহ আশেপাশের এলাকায় যানবাহনের দীর্ঘ সারি দেখা গেছে। ঈদের ছুটির কারণে রাজধানী ছাড়লেও যারা ঢাকায় অবস্থান করছেন তাদের জন্য এই যানজট এক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যানজটের কারণে অফিস এই বিষয়ে ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি ট্রাফিক বিভাগের কর্মকর্তা জানিয়েছেন, ঈদের ছুটির কারণে কিছু রুটে গণপরিবহন কম চলাচল করছে, ফলে ব্যক্তিগত যানবাহনের চাপ বেড়েছে। তবে যানজট নিরসনে তারা বিভিন্ন পদক্ষেপও গ্রহণ করেছে। এদিকে গুলিস্তানের এলাকার ব্যবসায়ী ও দোকান মালিকরা জানিয়েছেন, যানজটের কারণে তাদের ব্যবসায়িক কার্যক্রমে নেতিবাচক প্রভাব পড়েছে। গ্রাহকরা দোকানে আসতে পারছেন না, ফলে বিক্রিও কমে গেছে। রাজধানীর এই যানজটের কারণে ঈদের দ্বিতীয় দিনেও রাজধানীবাসীকে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। যানজট নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছে সাধারণ মানুষ। দেখা গিয়েছে যে নারী টানে কিন্তু অধিকাংশই মানুষ বাড়ি ফিরেছেন, প্রায় 5 লাখের মতো কিন্তু সাধারণ মানুষজন বাড়ি ফিরে গিয়েছেন। এছাড়াও দেখা যাচ্ছে যে গতকাল কিন্তু ঈদের দিন সড়কটি একেবারে ফাঁকা থাকলেও ঈদের দ্বিতীয় দিনে দেখা মিলছে গুলিস্তানের এই তীব্র যানজট। এছাড়াও যারা ঢাকা শহরে অবস্থান করছেন, গ্রামে ফিরে যাননি, তারা কিন্তু এই ঢাকাবাসী যারা রয়েছেন তারা কিন্তু চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। গন্তব্যস্থানে পৌঁছাতে বেশ সময় লেগে যাচ্ছে তাদের। সকাল থেকে দেখা যাচ্ছে গুলিস্তানের এই চিত্রটি তুলে ধরার চেষ্টা করছিলাম VOD Bangla থেকে। বিশেষ করে যাত্রী সংকট থাকলেও দেখা যাচ্ছে যে এই সড়কটিতে প্রায় সময় যানজট লেগে থাকে বিগত সময় ধরে, কিন্তু আজও দেখা যাচ্ছে ঈদের দ্বিতীয় দিনেও যানজটের চিত্র, ভোগান্তিতে পড়ছেন সাধারণ মানুষ। এছাড়াও যাত্রীরা অভিযোগ করেছেন যে ভাড়া অতিরিক্ত নেওয়া হচ্ছে। বিশেষ করে গাড়ি চালক যারা রয়েছেন তারা বলছেন নিজ থেকে ঈদ বকশিস বলে বেশি টাকা দাবি করছেন, এমনটি অভিযোগ করেছেন সাধারণ যাত্রীরা। তুলে ধরার চেষ্টা করছিলাম সে চিত্র গুলিস্তানের ফুলবাড়িয়া মোড় থেকে। ইতিমধ্যে ট্রাফিক মেনটেন করা যে পুলিশ কর্মকর্তা রয়েছেন তারাও কিন্তু জোরদার কাজ করে যাচ্ছেন এই ট্রাফিক মেনটেন করার জন্য। এছাড়াও সকাল থেকে দেখা যাচ্ছে এই সড়কটিতে অতিরিক্ত পরিমাণ জ্যাম। সাধারণ যানবাহন থাকা সত্ত্বেও নিজস্ব গাড়ি নিয়েও কিন্তু অনেকেই এই সড়ক পথে নেমেছেন, যার ফলে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে। এক পাশের সড়ক ফাঁকা থাকলেও অন্য পাশের সড়কটি দেখা যাচ্ছে যানজটে এক ভিন্ন রকম চিত্র। সড়কটিতে দেখা যাচ্ছে অবৈধভাবে কিছু কিছু সংখ্যক গাড়ি থামিয়ে রাখা হয়েছে, যার ফলে যানজটের সৃষ্টি দ্বিগুণ বেড়েছে। এছাড়াও দেখা যাচ্ছে অন্যান্য দিন এই ব্যস্ততম সড়কে কিন্তু সাধারণ মানুষের আনাগোনা বেশি থাকে। এছাড়াও দুর্ভোগে পড়েন নগরবাসী। কিন্তু গত ঈদ উল ফিতরে দেখা গিয়েছিল যে একেবারে ঈদের সময়গুলোতে এই সড়কটা একেবারে ফাঁকা ছিল, কিন্তু এবারের ঈদুল আজহাতে দেখা যাচ্ছে ঈদের দ্বিতীয় দিনেও যানজটের প্রভাব আরও বেড়েছে। নগরে যাত্রীর চাপ কম থাকলেও অতিরিক্ত চাপ রয়েছে যানবাহনের। ঘন্টার পর ঘন্টা সারিবদ্ধভাবে পার করছেন সড়কটি থেকে, নিজের গন্তব্যস্থলে ছুটে চলছেন সবাই। বিশেষ করে লোকাল যানবাহন না থাকলেও নিজেদের নিজস্ব গাড়ি নিয়ে কিন্তু অনেকে সড়কে নেমেছেন, যার ফলে আরও যানজটের তীব্র আশঙ্কা চিত্র দেখা যাচ্ছে।
ঈদের দ্বিতীয় দিনেও কিন্তু ঢাকা ছাড়ছেন প্রায় অনেক মানুষই। দেখা যাচ্ছে যে ঈদের আগ থেকে শুরু করে ঈদের দিনেও কিন্তু ঢাকা ছেড়েছেন অনেকেই। এছাড়াও ঈদের দিনেও বাড়ি ফিরে যাওয়ার চেষ্টা করছেন পরিবার প্রিয়জনের সাথে দেখা করার জন্য। সেই বিষয় কেন্দ্র করে কিন্তু ঈদের দ্বিতীয় দিনেও রয়েছে গুলিস্তানের এই সড়কটিতে যানবাহনের যানজটের তীব্র চাপ। সড়কটিতে অতিরিক্ত যানজটের সৃষ্টি হচ্ছে, বিশেষ করে টেসলা অটোরিকশা, মোটরসাইকেল, সিএনজি এবং নিজস্ব গাড়ি নিয়ে যারা বের হয়েছেন তাদের জন্য। এছাড়াও দেখা যাচ্ছে যে ঈদের দ্বিতীয় দিনেও বাড়ি ফিরছেন অনেকেই, যার ফলস্বরূপ সৃষ্টি হয়েছে গুলিস্তানের এই সড়কটিতে অতিরিক্ত যানজট। মানা হচ্ছে না নিয়মকানুন, যে যেভাবে পারছেন গাড়ি নিয়ে ছুটে চলছেন নিজ গন্তব্যে। বিষয়টি তুলে ধরার চেষ্টা করছিলাম VOD Bangla থেকে সরাসরি যুক্ত হয়ে গুলিস্তানে। গুলিস্তানের এক পাশের সড়কে রয়েছে তীব্র যানজট, এছাড়াও অন্য পাশের সড়কটি একেবারে ফাঁকা। এছাড়াও দেখা যাচ্ছে রাস্তার নিয়ম মানছে না সাধারণ মানুষ, যে যার মতো করে জীবন ঝুঁকি নিয়ে রাস্তা পার হচ্ছেন।